আসসালামু আলাইকুম অনারেবল ইমাম, আপনি বলছেন যে একটা হলো দালালা, একটা হলো হেদায়া।
ওয়ালাইকুম সালাম। তাই
যে আল্লাহর কথা মানলো সে হলো হেদায়াতে থাকলো, আর যে মানুষের তৈরি নিয়ম নীতিতে চললো সে হলো দালালা, that means সে শয়তানের ইবলিশের কথা মানলো। এখন আমার প্রশ্ন হলো যে আমরা কিন্তু ঐক্যবদ্ধ হওয়ার পরেও আমরা কিন্তু এই দেশের রুলস নিয়ম নীতি কিন্তু আমরা মেনে চলে যাব, মানে চলতে হবে। আপনাদের আমি অনলাইন ভিজিট করেছি, আপনাদের ওয়েবসাইটে দেখেছি যে আপনাদের দেশের, আপনাদের বইয়েও লেখা আছে যে আপনারা দেশে যে আইন কানুন আছে যে একটা আইন বিঘ্ন ঘটাবেন না। আপনি বিভিন্ন কনফারেন্সে এটা বলেছেন, আমি শুনেছি। এখন প্রশ্ন হলো যে আমরা ঐক্যবদ্ধ হওয়ার পরেও কিন্তু আমরা দেশের নিয়ম কানুন মেনে চললাম, বা আমি একটু ক্লিয়ার, মানে আপনার কাছে ক্লিয়ার হতে চাই বিষয়টা। আল্লাহ রাসূল যখন তখন তাওহীদের ডাক দিলেন, তখন কি তিনি যে প্রচলিত নিয়ম কানুন ছিলেন সেটা মেনে কি তিনি তাদেরকে ঐক্যবদ্ধ করছেন, নাকি তার যে যে একটা ইউনিটি করছিলেন, যিনি যে একটা দল তৈরি করছিলেন সেটা তিনি ওই প্রচলিত আইন বাদ দিয়ে তার মধ্যে করে তৈরি করছেন? প্লিজ এটা যদি আমাকে একটু ক্লিয়ার করেন, I will be very grateful to you. Thank you very much.
এই প্রশ্নটা আজকে আমাকে আপনি নন, এর আগে বহুবার এই প্রশ্ন করা হয়েছে যে আপনারা বলেছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহর হুকুম বিধান ছাড়া কারো হুকুম বিধান মানব না, কিন্তু আপনারা এখন যে রাষ্ট্র ব্যবস্থার মধ্যে আছেন এখানে আল্লাহর বিধান চলে না, তাহলে আপনারা এই রাষ্ট্র ব্যবস্থা কিভাবে মানছেন? এমন পর্যন্ত অভিযোগ করেছেন অনেকে। আপনারাই তো সেই আদালতে যাচ্ছেন বিচার ফায়সালা করার জন্য। এটার উত্তর আমি আপনাকে দিচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তি জীবন দুই ভাগে বিভক্ত। একটা হলো মক্কি, মক্কায় যিনি তিনি যখন তাওহীদের ঘোষণা দিয়েছেন, এটা একটা। আরেকটা হচ্ছে মদিনা, মদিনাতে তিনি যখন রাষ্ট্র ব্যবস্থা প্রবর্তন করলেন। এখানে আপনাকে প্রথমে একটা কথা বুঝতে হবে, তাওহীদ হচ্ছে আল্লাহর সভরেন্টি মানার অঙ্গীকার, আর ইসলামী রাষ্ট্র ব্যবস্থা হচ্ছে আল্লাহর সভরেন্টি বাস্তবায়ন করার বাস্তব নমুনা। এখানে সভরেন্টি দুটা, সার্বভৌমত্ব, যেটাকে আমরা বলি এলাহ। এলাহ হয় আল্লাহর হবে, না হলে মানুষের হবে। এখন আমাদের জাতীয় জীবনে এলাহ মানুষ, এখানে সার্বভৌমত্বের জায়গায় আল্লাহ নন, মানে আল্লাহর হুকুম এখানে চলে না। যেমন আমাদের বাংলাদেশে হচ্ছে গণতন্ত্র, আমাদের দেশের সংবিধানের মধ্যে গণতন্ত্র মূলনীতি। পার্লামেন্ট মেম্বাররা বসে আইন রচনা করেন, আইন প্রণয়ন করেন, সে আইন জনগণ মানে কার্যকরী হয়। এখানে সার্বভৌমত্ব হচ্ছে মানুষের আইন।
তো আমরা একটা সার্বভৌমত্বের আন্ডারে আসি, আমরা একটা রাষ্ট্র ব্যবস্থার আন্ডারে আসি। এই রাষ্ট্র ব্যবস্থার আন্ডারে বসবাস করে আমরা তখন এই রাষ্ট্রের জনগণকে বলছি, আপনারা যে বিধান মানছেন, আপনারা যে হুকুমটা মানছেন, এটা আপনাদেরকে শান্তি দিতে পারবে না, পারে নাই, এটা প্রমাণিত হয়ে গিয়েছে, এটা আপনারা প্র্যাকটিস করেছেন। সর্ব অঙ্গনে দুর্নীতি অবিচার শুরু হয়েছে। তখন আমরা প্রস্তাব দিয়েছি, যদি আপনারা আল্লাহকে একমাত্র সভারেন্টি হিসেবে মানেন, আল্লাহর দেওয়া হুকুম মানেন, তবে আপনাদের শান্তি আসবে। ঠিক এই প্রস্তাবটাই রাসূলুল্লাহ মক্কি জীবনে দিয়েছেন। কিন্তু তিনি মক্কার সেই সময়ের প্রথা, নিয়ম নীতি, সেগুলোর উপরে তিনি সার্বভৌম কর্তৃপক্ষ হতে পারেননি। এমনকি আপনারা জানেন, তিনি যখন তায়েফ গিয়েছিলেন, তায়েফের ওনাকে যখন মারা হলো, আহত রক্তাক্ত করা হলো, তায়েফ থেকে তিনি ওনার এলাকায় ফেরার পর তিনি কিন্তু তৎকালীন ওই আরব গোত্রগুলিকে প্রস্তাব দিয়েছিলেন যে আমাকে কে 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 আশ্রয় দিবে। তখন তাদের নিয়ম নীতি, তিনি শুধু একটা কাজ করেন নাই, সেটা হলো তাদের মূর্তিকে তিনি পূজা করেন নাই। কিন্তু তৎকালীন আরবের নিয়ম নীতি, আরবের সমাজপতিরা যেভাবে মক্কাকে পরিচালিত করত, সেই অবস্থায় তখন সেভাবেই চলছে। এই জন্যে মক্কায় কোনো জাকাতের বিধান আসে নাই, অর্থনৈতিক ব্যবস্থা আলাদা, সিস্টেম নাই। এই জন্যে কোনো সালাতের, সালাত মানে হলো মোমেনদের ঐক্যবদ্ধ করার প্র্যাকটিস, সেটা আসে নাই। এই জন্যে দেখবেন সেখানে হজের কোনো হুকুম আসে নাই। হজ মানে একটা জাতিগত একটা ব্যাপার, জাতির সভরেন্টি যিনি থাকবেন, নেতা যিনি থাকবেন, তার নেতৃত্বে হজ হবে। এজন্য মক্কায় কোনো হজের কোনো বিধান আসে নাই। তখনও মক্কায় হজ হইতো কাফেরদের নেতৃত্বে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎকালীন ওই আরব সমাজের মানুষের সামনে ওই কাফেরদের পরিচালিত সমাজ ব্যবস্থার ভুল ত্রুটি, অসঙ্গতি, অসারতা, ব্যর্থতা তিনি তুলে ধরেছেন। কিন্তু তিনি যখন মদিনায় গিয়েছেন, তখন তিনি মদিনার রাষ্ট্রপ্রধান, মদিনার জনগণ তাকে সভরেন্টি, সভরেন অথরিটি হিসেবে মেনে নিয়েছে। তখন তিনি প্রথম মদিনা সনদ করলেন, চুক্তি করলেন, শান্তিপূর্ণ চুক্তি, এটাকে বলা হয় নিরাপত্তা চুক্তি, ইয়াহুদি, পৌত্তলিক, মুসলমান সবাইকে নিয়ে।
এবং তখন সালাতের হুকুম আসলো, তখন যাকাতের হুকুম আসা শুরু হলো, তখন আপনার আইন কানুন দণ্ডবিধি, বিচার ফায়সালা, চুরি করলে কি শাস্তি, ব্যভিচার করলে কি শাস্তি ইত্যাদি, তখন একটা একটা করে আইন তখন আল্লাহ নাজেল করলেন। রাসূল কার্যকরী করার সুযোগ পেলেন, কারণ রাসূল তখন অথরিটি, রাসূল তখন রাষ্ট্রপ্রধান, রাসূল তখন বিচারপতি, রাসূল তখন কোর্টের প্রধান, তিনি তখন সেনাপতি, তিনি সৈন্যবাহিনী পরিচালনা করেছেন। ঠিক বিশ্বের অপরাপর রাষ্ট্রগুলি যেমন সার্বভৌমত্বের ক্ষমতা বলে সেগুলি করে থাকেন, রসুল তাই করেছেন। আজকে বাংলাদেশের প্রেক্ষাপটে শতাব্দীর পর শতাব্দী ধরে তারা সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে, যুদ্ধ করেছে। আমাদের বাংলাদেশের সংবিধানেও কিন্তু এই কথাটা বলা আছে। গণমানুষের দীর্ঘ সংগ্রামের ইতিহাস সংবিধানের মুখবন্ধের মধ্যে কথাটা বলা আছে। যেমন ধরুন সাতচল্লিশের লড়াই, তারও আগে তারা অনেক ব্রিটিশ বিরোধী আন্দোলনের কথা বলে থাকেন। সেই আপনারা জানেন বাঁশের কেল্লা তিতুমিরের আন্দোলন, ফকির বিদ্রোহ, সন্ন্যাসী বিদ্রোহ, এগুলি তারা মানে টানেন। তো এগুলি টানতে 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 তারা বলেন বাউন্ন সালের ভাষা আন্দোলনের লড়াই, উনসত্তরের গণ আন্দোলন, সত্তরের নির্বাচন, এইভাবে তারা বলে ছয় দফা আন্দোলন, এইভাবে একাত্তরের স্বাধীনতা যুদ্ধ। তো দীর্ঘ সংগ্রাম করে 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 তারা একটা সার্বভৌমত্ব কায়েম করেছেন, গণতন্ত্র। তারা ইসলাম কায়েম করেন নাই, তারা গণতন্ত্র কায়েম করেছেন। এখন এই সভরেন্টি জনগণ মেনে নিয়েছেন, জনগণের প্রতিনিধি পার্লামেন্টে বসে একটা আইন বানিয়েছেন, যেটা হলো জাতীয় সংবিধান, আমাদের কনস্টিটিউশন, যেটা আমাদের সংবিধান, এটা রচনা করেছে জনগণ। সংবিধান হচ্ছে রাষ্ট্রের সর্বোচ্চ অথরিটি, সার্বভৌমত্ব কর্তৃপক্ষ। এখন এই সংবিধানকে কার্যকরী করার জন্য সরকার ব্যবস্থা কায়েম হয়েছে। পাঁচ বছর পর পর জনগণ সরকার মনোনীত করছেন। আইন বাস্তবায়ন করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী আছে, আইনকে কার্যকর করার জন্য আদালত রয়েছে, বিচার করার জন্য আদালত রয়েছে। কাজেই এই রাষ্ট্রে আলাদা একটা সার্বভৌমত্ব আছে। এখানে আমি সামান্য একজন নাগরিক মাত্র, আমাকে সংবিধান যে অধিকার দিয়েছে সেই অধিকার বলে আমি কথা বলতে পারি। আপনার শেরপুরের আমার এই সমাবেশ হওয়ার কথা ছিল শিল্পকলা একাডেমিতে, কিন্তু এই অনুষ্ঠান এই শেরপুরের ডিসি মহোদয় আমাকে করার অনুমতি দেননি। আমার ক্ষমতা হয় নাই ডিসির হুকুমকে ভায়োলেট করার, কারণ ডিসি একটা এই জেলার জন্য একটা সার্বভৌম কর্তৃপক্ষ। আমাকে বাধ্য হয়ে এই প্রচন্ড গরমের মধ্যে, এই মার্কেটের ভিতরে, এই বাজারের ভিতরে, এই হল রুমে আমাকে এই সমাবেশ করতে হয়েছে, আপনাকে কষ্ট দিতে হয়েছে। কাজেই আমি এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে একজন সামান্য নাগরিক মাত্র। এখানে এখন আমার প্রথম কর্তব্য হচ্ছে শুধুমাত্র তাওহীদের প্রস্তাব দেওয়া।
তারা যদি তাওহীদের প্রস্তাব গ্রহণ করে নেয়, তারা যদি বলে যে আমরা বুঝলাম আমাদের প্রচলিত এই ব্যবস্থা আমাদেরকে শান্তি দিতে পারে নাই, আপনার প্রস্তাবিত ইসলাম আমাদেরকে শান্তি দেবে, আমরা সেটা মেনে নেব, তখন যদি তারা সবাই মিলে সম্মিলিতভাবে আমাকে অথবা আপনাকে, মানে যারা তাওহীদ চায় তাদেরকে যদি তারা সভরেন কর্তৃপক্ষ অথরিটি মানে, তাদের পরিচালক মনে করে, তখন আপনি এই প্রশ্ন করতে পারেন, এখন আপনি কি করে মানুষের তৈরি হুকুম মানছেন? আশা করি বুঝতে পেরেছেন। এই প্রশ্ন বোঝা এত সহজ নয়। এখন আমাকে বলতে হচ্ছে আমি আইন শৃঙ্খলা মান্য করব, আমি আপনার কোনো ল ব্রেক করব না। আমাকে তারা বাইশ বিশটা শর্ত দিয়ে কথা বলার অধিকার দিয়েছে। আপনি রাষ্ট্রবিরোধী কথা বলতে পারবেন না, আপনি কোনো ধর্মের বিরুদ্ধে উস্কাই দিতে পারবেন না, আপনি এই মাগরিবের আগে সমাবেশ শেষ করবেন, আপনি এই করবেন ওই করবেন ওই করবেন, প্রায় বাইশ থেকে চব্বিশটা শর্ত আমার উপরে জড়িয়ে দেওয়া হচ্ছে। এই অবস্থায় আপনি কি মনে করেন আমি যদি বলি যে তোদের আইন মানি না, তাহলে কোনটা আইন মানবো? আল্লাহর আইন। আল্লাহর আইন কোথায় মানবো? আমাকে আল্লাহর আইন কে মানতে দেবে? আমি কি আল্লাহর আইন মোতাবেক চুরির শাস্তি দিতে পারবো? চুরির শাস্তি কি দিতে পারবো কিনা আপনি বলেন? আমি কি সুদে সুদ বন্ধ করতে পারবো? সুদ বন্ধ করে আল্লাহ দেওয়া অর্থনীতি প্রবর্তন করতে পারবো? এটা একটা রাষ্ট্র ব্যবস্থার কাজ। তাহলে আমি সুদ বন্ধ করতে পারবো না। হ্যাঁ, আমি এখন সুদের যে একটা খারাপ দিক, সুদের যে ক্ষতিকর দিক, সুদের ব্যর্থতা, সেটার বিকল্প হিসেবে আল্লাহ দেওয়া ব্যবস্থা আমি তুলে ধরব। এবং বর্তমানে যে আইন কানুন দণ্ডবিধি চলছে, সে আইন কানুন দণ্ডবিধি মোতাবেক যে রাষ্ট্র চলছে, আমি তাদেরকে বলবো যে আপনারা যদি আল্লাহর আইনে বিচার করেন, একটা টাকা চুরি করার হিম্মত কারো হবে না। আল্লাহর আইনে যদি বিচার করেন, কোনোদিন একটা ডাকাতি কেউ করতে পারবে না। এটা আমি ওদেরকে বলবো। এখন আমি বলতে পারি, বলার অধিকার আমাকে তারা যতটুকু দিয়েছে ঠিক ততটুকু আমি এক্সারসাইজ করতে পারি। ঠিক মক্কায় রাসূলুল্লাহ যে দশা হয়েছিল সে দশা। কথা বুঝতে পারলাম কিনা? তো এজন্য আমি আপনার প্রশ্নকে সম্মান দিয়ে বলতে চাই, যেখানে আল্লাহর তাওহীদ নাই, যেখানে আল্লাহর দেওয়া রাষ্ট্র ব্যবস্থা চলে না, যেখানে আল্লাহর দেওয়া কোরআনের বিধান চলে না, এই জন্যই সেখানে অন্য কোনো আমল আল্লাহ আর কবুল করেন না। সেজন্য এখন আপনাদের উপর আমার উপরে একটা মাত্র আমল, সেই আমল হচ্ছে জান মাল দিয়ে এই ব্যবস্থা পরিবর্তন করা।
এটা পারবেন কিনা? এখন আমার আপনার উপরে একটা মাত্র আমল, কি আমল? জান মাল দিয়ে এই ব্যবস্থা পরিবর্তন করা। ব্যবস্থা পরিবর্তন না করা পর্যন্ত আপনি একথা বললে হবে না যে আমি রাষ্ট্রের আইন মানি না। নো, আপনাকে মানতে হবে, বাধ্য করা হবে। আপনি মানবেন না মানে বাপ বাপ করে মানতে হবে। একদম ধরে নিয়ে আপনাকে ঝুলাই দিবে, আপনি কি করবেন? এই হিজবুত তওহীদ আন্দোলন আঠাশটি বছর কোন অন্যায় করে নাই, কোন আইন ভঙ্গ করে নাই। প্রতিটা ফোঁটা রক্তের বিনিময়ে এ ঘাম পানি করে হাজার হাজার কর্মী নরনারীর কষ্টার্জিত অর্থ সম্পদ ব্যয় করে উগ্রবাদ, সাম্প্রদায়িকতা, জঙ্গিবাদের বিরুদ্ধে লড়াই করেছি। কেউ বলতে পারবে না একটা টাকা নিয়েছি। আর এই হিজবুত তওহীদকে আজকে বিশটা বছর কালো তালিকা বলে তারা অপপ্রচার চালিয়েছে। আপনি মনে করেন হিজবুত তওহীদকে আজকে নিষিদ্ধ করে, কাল নিষিদ্ধ করে, আজকে কালো তালিকা, কালকে সাদা তালিকা, সহজ নয়। এখন খালি কাজটা কি? জনগণ, জনগণকে তাওহীদ বুঝান। জনগণ গণতন্ত্র সমাজতন্ত্র খাইয়া পেট ফুলে রইছে জনগণের। জনগণ ইসলাম নেয় নাই, কথাটা বোঝাতে পারতেছে কিনা? জনগণ মনে করে ইসলাম দিয়া রাষ্ট্র চলতে পারে না। জনগণ মনে করে কোরআন হচ্ছে পাঠ করার জিনিস, এক হরফে দশ নাকি। জনগণ কি মনে করে কোরআন দিয়া রাষ্ট্র চললে শান্তি পাবে? জনগণের ভিতরে এই আকীদা আছে? আগে জনগণের মাইন্ড, জনগণের ভিতরে প্রেরণা সৃষ্টি করেন, এটা হলো প্রথম কাজ। কাজে বর্তমান প্রচলিত রাষ্ট্র ব্যবস্থার এই সিস্টেমের বাহিরে আমরা আসলে যেতে পারছি না। আমাদেরকে এর মধ্যে থেকেই তাওহীদের দিকে ডাক দিতে হচ্ছে। এই জন্য আগে ইমান, আগে কি ইমান। আমার ভাই সুজনকে পাবনায় কুপিয়ে কুপাইয়া হত্যা করছে, সেই হত্যা মামলা হয়েছে, আজ পর্যন্ত আসামিদের বিচার হয় নাই। আমি বিচার করব? একটা প্রতিবাদ পর্যন্ত করতে পারি না। বলে কি অনুমোদন দেওয়া যাবে না, প্রতিবাদ করলে পরিস্থিতি আবার উত্তেজিত হয়ে যাবে। আপনি বলেন আল্লাহর আইন, এজন্য লাগবে সার্বভৌমত্ব। কি লাগবে? এটা কায়েম করেন।